কারোর প্রেমিক মন দুঃখ মুছে সেজে ওঠে পর্ণমোচীর সাজে, কেউ আবার ধুলো মুছে সুর আনে কোকিলের এসরাজে। বসন্তের আগুন রং ছড়িয়ে ছিটিয়ে চারদিকে, মাঝে মধ্যে দক্ষিণের দমকা বাতাস গায়ে এসে হাঁপ ছাড়ে। সবজেটে নিম পাতা আর সজনে ফুলের ঝাড়গুলো ভরে উঠেছে যেন। রাত নামলেই এখন খোলা জানলার ওপার থেকে বয়ে আসে কুহুতান। সকাল সকাল কাঁচের জানলায় নিজেদের দেখে জটলা পাকায় দু একটা বুলবুলি। আবার বেলা বাড়তেই শুরু জীবকুলের ব্যস্ত দিনের যোগান। দুপুরবেলার ফাগুন ভালোই রোদ তাপিয়ে নিচ্ছে গ্রীষ্ম আসার আগেই। সূর্যের তামাটে রং অবশ্যই বিকেল পড়তেই ঘোলা হয়ে আসে এখন। তারপরও শিমুল, পলাশ, অশোকের বন্ধুত্বে বসন্ত বেশ জাঁকিয়ে বসেছে এবারে। পৃথিবী সেজে উঠেছে ঋতুরাজের রঙিন উৎসবে। কেউ কেউ বসন্তকে আপন করে নেয় নতুন আবেগে, নতুন আস্বাদে। কেউ আবার মুঠো ভরে পলাশ কুড়োয় স্মৃতিলেখা শহরের বিরহ বিচ্ছেদে। কারোর প্রেমিক মন দুঃখ মুছে সেজে ওঠে পর্ণমোচীর সাজে, কেউ আবার ধুলো মুছে সুর আনে কোকিলের এসরাজে। কত অপসারী ইচ্ছেরা বাহারি গেঁথে ওঠে নকশিকাঁথার মাঠের কাছে। অভিসার আসে বেবাগী বাতাসে, টকঝাল কাঁচা মিঠে বসন্ত এসে গেছে।